So hey guys, welcome back আবার একটি নতুন ভিডিওতে। তো গাইস আজকে এসছে, এই দেখো কোথায়, দেখো পুরোপুরিভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, I am extremely sorry. পরের দিন দেখাবো আশা করি, পরশু দিন যখন আসবো। তো গাইস এসছিলাম হচ্ছে গতকালকে, পরশু দিন লোড করেছিলাম, কালকে খালি করেছি, আর আজকে হচ্ছে 3 দিন, ঠিক আছে। তো মানে একটা প্রবলেম বহুত হয়েছে, কারণ আমার টায়ার এর আগের দিন অনেক কবার পাল্টাতে হয়েছে, পাহাড় চলে যাচ্ছিলো, কারণ টায়ার মানে কমজোরি হয়ে গিয়েছিলো, ঠিক আছে। একটা নতুন টায়ার ছিল, সেটাতে পাথরে মেরে মানে সেইখানটায় মানে কমজোরি হয়ে গিয়েছে, ওখানে বারবার ওখান থেকেই লিকটা হচ্ছে, কারণ ওখানে গ্যাটেজ দেওয়া আছে, তো সেখানে ওখান থেকে লিক হচ্ছে, সেটা সামনে লাগিয়েছে, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, সেটা তোমাদেরকে দেখাবো, অসুবিধা নেই। আর একটা শিরা ছোটো টায়ার পিছনে লাগিয়েছে, সত্যি ওই টায়ারটার দম আছে বলতে হয়। আর এসছিলাম শিলিগুড়ি, এখন বাড়ির দিকে যাচ্ছি। বাড়ির দিকে যাচ্ছি বলতে এখন যাচ্ছি লোডে। তো এই টায়ার থেকে লঙ্কা লোড হবে, তো লঙ্কার ওখানে যাবো, গিয়ে লঙ্কাটা লোড করে যাব হচ্ছে গুমা হাবড়া, আমাদের ওইদিকে কলকাতার ওইদিকে হাবড়া আছে, ওই হাবড়ায় যাবে, ঠিক আছে মালটা। তো এখান থেকে মালটা দেবে, ভাড়াও ভালো দিয়েছে, ঠিক আছে, এক কথায় রাজি হয়ে গিয়েছি। আগে মানে বলছিল কম কম করে বলছিল, কিন্তু এখন যে ভাড়াটা দিয়েছে সেই ভাড়াটায় আমি খুশি। তো চলো যাই, আর এই দিক থেকে কত কি ভাড়া এসছে বলবো। আর তোমরা যদি চাও একটা কমেন্ট করো, আমি অবশ্যই আমার গাড়ির কত কি থাকছে না থাকছে, আমি নিজে চালিয়ে কত কি থাকছে না থাকছে সব তোমাদেরকে বলবো, ঠিক আছে। তো ভাই সাহেব এই দেখো, এটা কোথাকার রাস্তা বলো তো দেখি, তোমরা কমেন্ট করে বলো, ঠিক আছে, এটা কোন জায়গাকার রাস্তা। আর তোমাদের শুধুমাত্র তোমাদের জন্য ভগবান চেয়েছে সেই জন্য হয়তো ফোনটা কিনতে পেরেছি। আর তার থেকে বড় বিষয় হচ্ছে ফোন, আমার একটা ফোন চুরি হয়ে গেছে, যে ফোনটা আগে মানে ভিডিও করতাম সেই ফোনটা চুরি হয়ে গিয়েছে, সেই কারণে কাছে তো সেই কারণে এই ফোনটা কিনেছি। তো এইটা ফোনটা বেশ, ক্যামেরাটা আমার পছন্দ আছে, তো সেই কারণে ওই ফোনটা হারিয়ে গিয়েছে 2 তারিখে তোমাদেরকে বললাম এর আগের দিন পাগলাখালি যাওয়ার সময়, ঠিক আছে। যেদিন পাগলাখালি গেছি তারপরের দিন লোড করেছি, লোড করে শিলিগুড়ির থেকে খালি করে বাড়ির দিকে যাচ্ছি। তো অসুবিধা নেই, চলো যাই লোডিং পয়েন্টে অবধি, তারপরে তোমাদের সঙ্গে ওখানে গিয়ে কথা হবে, কি লোড করছি, কোথা থেকে লোড করছি, কি হচ্ছে লোড, সেসবই তোমাদেরকে দেখাবো। আর তার আগে তো বলেই দিলাম যে কি লোড। সো বড় ভাই দেখো আকাশের অবস্থা, মেঘলা মেঘলা মন, মেঘলা দিনে মেঘলা মন, ও যে তোমায় সারাক্ষণ, দেখো ভিডিও করছে।
ইউটিউবার ইউটিউবার।
ও তো সরম পাকায় রে বাবা, সরম পাকায়া, ঠিক আছে, ও সরম চলে এসছে ওর, অসুবিধা নেই, চলো। আর এই দেখো সঙ্গে কে এসছে, দেখো সঙ্গে এসছে বাচ্চার বড় ভাই, ওই দেখো বাচ্চার বড় ভাই, ঠিক আছে, এটা হচ্ছে বাচ্চার বড় ভাই, বাচ্চার বাদ না, বাচ্চা আছে, বাচ্চার বড় ভাই সেই বিপুলদার গাড়িতে থাকতো, তাই এর আগের দিন একটু কষ্ট হচ্ছিলো, ওই টায়ার ফেয়ারগুলো পাংচার হয়ে যাচ্ছিলো বারবার, তো সেই কারণে বাচ্চার বড় ভাইকে নিয়ে এসেছি, ঠিক আছে। তো রিজার্ভ করে গিয়েছে। এরকমভাবে চালানোটা উচিত না, কারণ তেল ট্যাঙ্কের মধ্যে একটা মোটর থাকে, ঠিক আছে, পাম্পিং মোটর বলে ওটাকে, ওই মোটরটা খারাপ হয়ে যায়, মানে খারাপ হয় বলতে অনেক দিন পরে খারাপ হয়ে যায়, মানে ফটকসে মানে এরকম হচ্ছে বলে এখনই খারাপ হয়ে যাবে এটার মানে না, এর মানে হচ্ছে কটা দিন পরে খারাপ হবে। আর এইটা হচ্ছে সবছাড়া হারামি জায়গা, সেটা হচ্ছে মানে হারামি বলতে কিরকম, পুলিশে বেশি পয়সা নেয় বলে বলছি, আর যাই হোক আমি ওইসব বলবো না, একটা দাদা বারণ করেছে যে ক্যামেরার মধ্যে কোনো সময় বাজে কথা বলবো না, ঠিক আছে, কারণ এটা এখন হয়তো তোমার ভিডিও কেউ দেখছে না, পরে হয়তো কেউ যদি দেখে তখন একটা খারাপ সিচুয়েশনে তুমি পড়ে যাবা, ঠিক আছে। তো ঠিক বড় ভাই ঠিকই বলেছে যে খারাপ সিচুয়েশনে পড়বে, ঠিক আছে, অসুবিধা নেই, কারোর নামে কিছু বলার দরকার নেই ভাই, পুলিশ পুলিশের জায়গায় থাকুক, আমি আমার জায়গায় থাকি, কিন্তু পুলিশের উপরে মাঝে মধ্যে রাগ হয় না, সব সময় রাগ হয়, আমি বলি না সব ড্রাইভারেরই রাগ হয়, কারণ ওরা মানে কায়দা বেকায়দায় সব সময় মানে দাও মাল দাও মাল দাও, ঠিক আছে। কিছু কিছু পুলিশের মধ্যে অনেক ভালো আছে, অনেক সুন্দর পুলিশ আছে, যেমন শিলিগুড়ি একটা প্রথম সিগন্যাল মানে মার্কেট থেকে বেরিয়েই প্রথমেই যেখানে মানে এন্ট্রি করানো হয় 200 টাকা করে, ওইখানে একটা হরে কৃষ্ণ মানে কাঠের মালা গলায় দিয়ে একটা স্যার থাকে, উনি খুব ভালো মানুষ, ঠিক আছে, কোনো বাজে ব্যবহার করে না কারোর সাথে। তো যাই হোক, ওনার রানাঘাটে না কোথায় বলেছিল ছিল আগে, আর এখন ওখানে থাকে। যাই হোক আমার সাথে ভালো সম্পর্ক ওনার। তো যাই হোক চলো যাই, এই যে আমি রায়গঞ্জ পার হয়ে আসলাম, তোমরা তো বলতে পারলে না, ঠিক আছে, রায়গঞ্জ পার হয়ে আসলাম। এখন যাচ্ছি গাজলের দিকে, ইটাহার থেকে বাইরের দিকে যাবো, আমি যাবো গঙ্গারামপুর, মানে ফুলবাড়ি গঙ্গারামপুর। কে কে ওখান থেকে ভিডিও দেখো কমেন্ট করে বলে তো বড় ভাই, গঙ্গারামপুর থেকে কে কে আছো, ঠিক আছে। তো চলো যাওয়া যাক, আর বেশি কথা বলবো না, ওইদিকে গিয়ে আবার কথা হবে, ঠিক আছে। ওই ইটাহার থেকে বাইরে ঢোকার আগের থেকে তোমাদের সাথে কথা বলবো, তো চলো যাই। সো গাইস চলে এসেছি ওই গঙ্গারামপুরের রাস্তায়, আর এই দেখো সব মাঠঘাট বিল, এই মাছ আছে তো ওইখানে, উরি ঠাপালো।
Continue on Harirampur Road for 4 kilometers.
So এইদিকে দেখো শুধু মাঠঘাট, মানে এগুলো বিল এলাকা মনে হয়। আর রাস্তার অবস্থা দেখো, আরে মা কাচ্চল, আরে সালা বিশাল খারাপ রাস্তা, বিশাল। এবারে এই মাল যদি 55 কিলোমিটার রাস্তা বাকি এখনো, এই মাল যদি 55 কিলোমিটার আমার ওখানে যেতে হয় তাহলে গাঁড় দিয়ে লাল সুতো বেরিয়ে যাবে আমার।
আস্তে।
ও মাই গড, ও মাই গড, आंखों से माल खाएगी माल मुकरता नहीं।
আরে শালা রাস্তা তো বিরাট খারাপ রাস্তা গাইস, বিরাট বিশাল। আর এইদিকে দেখো সে উড়িষ্যার মতন শুধু মাঠকে মাঠ ধান, আর ওই মনে করো ভেন্ডি লাগানো আছে।
Continue on Harirampur Road for 4 kilometers.
ও ও আমের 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 ক্যারেট গেল। মাই গড। তো চলো ভাই, হাত ব্যথা হয়ে যাচ্ছে, ঠিক আছে, তারপর আবার ওই সাইডে কথা বলছি। সো গাইস এই রাস্তা প্রচুর খারাপ, ঠিক আছে, আর মানে আর ভালো লাগছে না। 2 নম্বর 3 নম্বর 2 নম্বর 3 নম্বর 1 নম্বর এরকম করে যেতে হচ্ছে। আবার বাম্পার কে লিয়েছে বোকা চুদা, আমার বাম্পার কেলানো কে লিয়েছে কান্না সিদ্ধা। এমনি রাস্তা ভালো না, তারপরে আবার বাম্পার কে লিয়েছে। ওই দেখো বাম্পার দেখো, ও শ্রী বলে চাচা সব। হ্যাঁ মানলাম রাস্তা যখন ভালো ছিল তখন না বাম্পার ছিল, ঠিক আছে মানলাম। এই দেখো সেই মানে ছাগলের বাচ্চা ছাগল, তোমারও কেলাবো তোমার মালিকেরও কেলাবো, কান্না চুদার বাল। যত ভাবি যে গালাগাল দেবো না, যত ভাবি ভদ্র হয়ে ভিডিও করবো, শালা হয় না। কিছু কিছু এলাকা আছে ঢুকলে রাগে শরীর জ্বলে যায়। এখন হয়তো অনেকজন বলবো যে ঢোকো কেন, না ঢুকলে তো পেটের ভাতও হবে না, তাহলে পেটের ভাত হবে না, তাহলে গালাগাল দিচ্ছ কেন, রাগে পড়ে কি করবো। এটা আমি কাউকে না উদ্দেশ্য করে গালাগাল দিচ্ছি না, তোমাদের মনের কথাগুলো আগেই বুঝতে পারি আমি, ঠিক আছে। তো সেই কারণে আগে থেকেই তোমাদেরকে তোমাদের প্রশ্নগুলোর উত্তরে আমি নিজে প্রশ্ন করে নিজে উত্তর দিয়ে দিলাম, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু ভাই বহুত খিদে লেগে গিয়েছে, ঠিক আছে। সেই কালকে ধরো খাওয়া হয়েছে সে কখন এই টাইমে, আর ভাত টাত কিছু খাইনি। রাত্রিরে সেই মুড়ি টুড়ি খেয়ে আমার তো পেট ভরে গিয়েছিলো, বড় ভাইয়ের পেট ভরেছে কি আমি বলেও নি, কিছু শুনেও নি, এসে আবার ঘুমিয়েছি। আমি ভাবলাম যে একটু 2 ঘন্টা ঘুমাবো, অ্যালার্ম ফালাম দিলাম, একটা সময় উঠবো, ওইদিকে গিয়ে তরকারি রুটি ফুটি খেয়ে আস্তে আস্তে চলে আসবো এই দিক মানে। তো সে কিছুই তো হলো না, মাঝখান থেকে সব নষ্ট নিয়ে হয়ে গেল। তো যাই হোক চলো যাই আস্তে আস্তে, আর বেশি দূর নেই, মোটামুটি 40 কিলোমিটার মতন আছে। আর এই দেখো এইদিকে সব পাট, আমাদের ওই দিককার মতো পাট ধান। এই দেখো ভাঙা, দেখো মনে হচ্ছে সমুদ্রের জল এই দিক দিয়ে পাস হয়েছে, ঠিক আছে। এলার কাজ রে। এই পাশে খাল, উরে বাবা এ তো গঙ্গা নদী বচ্ছে। তালি দেবদারু গাছ ভালো, এমনি জায়গাটা মনে হচ্ছে মোটামুটি টুকটাক ভালোই, মানে পরিষ্কার অতটা না, রাস্তার জন্য একটু খারাপ, তাছাড়া কিছুই না।
এই আসতে
তো ভাই সাহেব এই দেখো গাছ কেটে নিয়ে আসছে ওই দিক থেকে দিয়ে এরকম করে আসছে। একটা গরিব মানুষ হওয়া মানে কত কষ্ট করতে হয়। হ্যাঁ তো চলো আর কি বলবো, জাতি গ্রাম 1 কিলোমিটার।
একটু ডায়লগ হয়ে যায় ভিডিওর মধ্যে।
হ্যাঁ,
তো গরিব হওয়াটা, গরিব হয়ে জন্ম নেওয়া ভুল না।
ও গরিব হয়ে জন্ম নেওয়া ভুল না, বড় লোক হয়ে জন্ম মরতে হবে, এটা ওসব ডায়লগ তো আর কি হবে, মানে মরে যাবো, গরিব হয়ে জন্মেছি গরিব হয়ে মরবো, বা কি আছে।
এসেছি একা, যাবো একা।
হ্যাঁ তো যাই হোক চলো আস্তে আস্তে যাই। বাবার এই রাস্তা বিশাল খারাপ, কলা গাছ লাগিয়েছে দেখো এক এক দূর দূর দিয়ে। তো চলো যাই আস্তে আস্তে। ফটিক বন্ধু আবার ফোন করছে, দেখি কথা বলিনি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস লাইন ক্লাওয়ার হরিরামপুর, তো চলে এসেছি গাইস হরিরামপুর। আর ওইদিকে আমার গাড়িতে তেল নেই ভাই সব, এখন একটা টেনশনে পড়ে গেলাম যে কুন্দানা মোড়, কুশকারি বাজার, ধুমসাদিঘি, বুনিয়াদপুর।
Continue for 11 kilometers.
তো ভাই সাহেব এখন বর্তমানে একটাই টেনশন, সেটা হচ্ছে আমার তেলের টেনশন। এই যে তেল আমার ভরা হয়নি, কারণ ওইদিকে পাম্প একটা ছিল, খেয়াল করিনি চলে এসেছে। আমি দেখছি যে ওইদিকে গিয়ে পাবো, তা ওইদিকে একটা পাম্প ছিল পিছনে, তো ইন্ডিয়ান পাম্প, ওটা বন্ধ, ঠিক আছে। এখন এখান থেকে মোটামুটি 20 কিলোমিটার গেলে তবে একটা পাম্প আছে, ঠিক আছে। এবার ওই পাম্পটায় যাব তারপরে, তো যতদূর গেলে তো হয়, এখন কি বলবো বলো। তো এই জন্যে সবসময় ট্যাঙ্কে আমি ফুল করে রাখি, ঠিক আছে, যাতে অসুবিধা নাই। কিন্তু আজকে কী হলো একটা মনের মধ্যে মানা যে থাক ওইদিকে গিয়ে ভরবো, এই ভরবো ভরবো করতে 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 নে এদিকে একদম সব খবর হয়ে গেল।
Continue for 10 kilometers.
এখন যাই দেখি ওইদিকে গিয়ে যদি পাওয়া যায় তো ভালো, আর যদি না গেলো তাহলে আর কি করা যায়, কিছু করার নেই, ঠিক আছে। তো চলো যাই। আর জায়গা বেশ ভালোই টুকটাক, মানে শুধু মাঠ ঘাট দিয়ে ভরা। তো চলো মুন্না ভাই ফোন করছে, দেখি কথা বলে নি। তো গাইস এই দেখো রাস্তা এদিকে মোটামুটি টুকটাক ভালোই। ওই বাবারে কি গাড়ি, এ ধান কাটা মেশিন তো। তো চলো যাই টুকটুক করে আস্তে আস্তে, তারপরে কথা হচ্ছে, ঠিক আছে।
Continue on Buniadpur Road for 8 kilometers.
আর বেশি দূর নেই, মোটামুটি এখান থেকে ওই 20-25 কিলোমিটার মতন আছে। তো চলো আস্তে আস্তে যাই, তারপর আবার ওই সাইডে গিয়ে কথা হচ্ছে।
এদিকে আর বাজার।
সো গাইস চলে এসেছি প্রায়, আর মাত্র 10 কিলোমিটার বাকি। এটা কিটা 10 কিলোমিটার বাকি, আর বেশি দূর টাইম মানে আর বেশি দূর নেই, ঠিক আছে, লোডিং পয়েন্ট। তো যাবো গিয়ে আগে তেলটা ভাই ভরবো, আমার আর টেনশন যাচ্ছে না, সে ভাড়া হয় হোক না হয় না হোক, আগে তেলখানা ভরে তারপরে যা করার নিয়ে তাই করবো। তো চলো অসুবিধা নেই, সরু রাস্তা, গ্রামের রাস্তা, ভালো রাস্তা, ঠিক আছে, এমনি কোনো এই গেছে শর্ট, এমনি কোনো অসুবিধা নেই। তো চলো যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর বর্তমানে এই তো আমরা দুই ভাই গুদু করছি।
তো চলো যাওয়া যাক, তারপরে আবার তোমাদের সাথে ওই পাম্পের ওই সাইডে গিয়ে কথা হচ্ছে, পাম্পে গিয়েই আশা করি কথাটা বলবো, ঠিক আছে? চলো। তো গাইস খেতে চলে এসেছি, আর এই যে খাবার নিরামিষ নিরামিষ খাপ চুরছি, বড় ভাইও খাচ্ছে। ও তো তুমি জানিবে না বলো,
বলো তুমি যাবো না।
আমি এটা দিয়ে ছেড়ে দেবো আজকে, দিয়ে এসে যা হবে দেখা যাবে। তো এই হচ্ছে খাবার। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তরকারি ফরকারি বেশ ভালোই টুকটাক। চলো তরকারি খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমার সাথে আবার কথা হচ্ছে, ঠিক আছে?
দেখো ডিম আছে।
তো চলো পরে কথা হচ্ছে। সো গাইস খাওয়া দাওয়া করে বেরিয়ে এসেছি, মানে হোটেল থেকে চলে এসেছি। এবার ওই লোডের ওইদিকে যাচ্ছি, কারণ আমার গিয়েই লোড হবে। তা আমাকে আগে বলেনি যে গিয়েই লোড হবে, তাহলে আমি এদিকে খেতাম না, ওইদিকে গিয়ে লোড ফোড করে আর একটু নাই কষ্ট হতো, ওইদিকে খাওয়া দাওয়া করতাম, একটু আরামে খেতে পারতাম তাহলে। তো <clears throat> হুটোপাটা করে খেয়ে চলে আসলাম। চলো যাই ওইদিকে লোডিং পয়েন্টে গিয়ে একবারে কথা বলবো, কারণ এদিকে আমার এখন হুটোপাটার টাইম, তো এখন হয়তো বেশি কথা বলতে পারবো না, ভিডিও করতে পারবো না, ঠিক আছে? তো চলো লোডিং পয়েন্টের ওইদিকে যাই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস এটা হচ্ছে গঙ্গার ব্রিজ, গঙ্গা নদী নাকি না, তো এটা গঙ্গা তো না, আবার গঙ্গার মতনও লাগছে, মানে এটা খাল বিল, ঠিক আছে, খাল বিল, কিন্তু গঙ্গা লেখা আছে এখানটায়। মানে গঙ্গারামপুর বলে কি গঙ্গা নাকি আমি বলতে পারলাম না এটা কি। তা তোমরা যদি এখান থেকে কেউ দেখে থাকো ভিডিও, এই নদীটার নাম বলো তো। তো চলে এসেছি গঙ্গারামপুর। গঙ্গারামপুর এরপরে হচ্ছে আর 10 কিলোমিটার যাবো, গিয়ে ফুলবাড়ি পড়বে, ফুলবাড়ির ওখান থেকে লোডটা হয়ে যাবে। স্যাটাম লোড হয়ে যায়, স্যাট করে বেরিয়ে চলে আসবো, কোনো চাপ নেই, নিচে যাও, ঠিক আছে? তো চলো টাউনের মধ্যে ঢুকছি ভাই, ফোন টোন হাতে দেখলাম আর গেজি গ্যাঞ্জাম আছে, ঠিক আছে? গঙ্গারামপুরের টাউন, টাউন কি পঞ্চায়েত জানি না, তবে টাউনের মতন ভিড়ভাট্টা। বালুরঘাট 39 কিলোমিটার, হামজাদপুর 14 কিলোমিটার, এদিকে ডান দিকে কি দেখালো। তো চলো আস্তে আস্তে যাই ফোয়ারা মোড়, এটা হচ্ছে ফোয়ারা মোড়, ঠিক আছে? তো গঙ্গারামপুর বিপ্লব ক্ষুদিরাম মার্কেট এইদিকে। তো উ হু হু হু, তো চলো যাই আস্তে আস্তে টুকটুক করে, তারপরে কথা হচ্ছে। তো এখন বাজে হচ্ছে 12টা 55, 12টা 50। ওই দেখো ঘড়ি, এই দেখো 12টা 50 বাজে। তো চলো কি আর বলবো ভাই সাহাব, এই দেখো এটা হচ্ছে পুরোটাই গঙ্গারামপুর। এরপরে 10 কিলোমিটার যাবো ফুলবাড়ি, ফুলবাড়ির থেকে আমার মালটা লোড হবে, ঠিক আছে? তো চলো আস্তে আস্তে যাই, আর ওদিকে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ভাই সাহেব কতক্ষণ লাগছে দেখো, এক গাদা টাইম ধরে দাঁড়িয়ে আছে এখানে। আর বাচ্চার দাদা চুপ মেরে বসে আছে, ও হাসিটা দিচ্ছে দেখো।
বাড়ি যাওয়ার আনন্দ সব। হ্যাঁ, তো আস্তে আস্তে যাই, ঠিক আছে। এখানে ট্রাফিক ফাফিক আছে, ওই দেখো ট্রাফিক ঘর, মানে ট্রাফিক অফিস বলে এটাকে, ঘর বলে না। I am so sorry, extremely sorry. তো চলো আস্তে আস্তে যাই, নাহলে ফোন আবার হাতে দেখলে ইয়ে করবো। গঙ্গারামপুর পৌরসভা রজত জয়ন্তী সড়ক। তো আস্তে আস্তে যাই, চলো।